জি, আমি কামরুল ইসলাম খান হৃদয়। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নেত্রকোনা। আমি ভিভস থেকে এসেছি এখানে। আজকে আসলে এটা অ্যাটেন্ড করে আমার আসলে মিক্সড একটা ফিলিংস কাজ করেছে। ফার্স্ট টাইম খুব কিউরিয়াস ছিলাম, অ্যান্ড then একটা স্যাডনেস কাজ করে যখন আমাদের সেই প্রসেসের মাধ্যমে নিয়ে যাওয়া হয়। তারপর আমি আসলে লাস্টে এসে আমি খুব নিজেকে খুব কনফিডেন্ট মনে করছি, আমার আত্মবিশ্বাস বেড়ে গিয়েছে। আর যদি এই সেশন থেকে আমি মনে করি আজকে আমি কী নিয়ে গিয়েছি, আমার একটা সমস্যা ছিল যে আমি আসলে মনোবল ধরে রাখতে পারতাম না, বিশেষ করে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনার ক্ষেত্রে। তো এখান থেকে শিখতে পেরেছি যে আসলে আমার নিজের সম্পর্কে একটা ক্লিয়ার পিকচার রাখা উচিত, আমার সামর্থ্য কতটুকু এবং আমার কি লাগবে। এখন যখন আমার মনোবল কম মনে হবে তখন নিজের সাথে কথা বলে মনোবল বৃদ্ধির জন্য কাজ করতে হবে। আর এছাড়া আমি এটা শিখেছি আজকে যে যখন আমার সাথে ভালো কিছু ঘটবে সেটাকে এনজয় করব এবং খারাপ কিছু হলে সেটাকে অ্যাকসেপ্ট করব, দেন নিজেকে মাফ করে যেন এই ধরনের ভুল না হয় সেই বিষয়ে কাজ করব। তো এই সব বিষয়গুলো আসলে আমার আত্মবিশ্বাস বাড়িয়েছে। আশা করছি ভবিষ্যতে আমি আমার জীবনে এগুলো কাজে লাগাতে পারবো।